নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আপনি এই মুহূর্তে যে ছাদের নিচে আছেন, অর্থাৎ আপনার যে গৃহ, ভাবুন তো যে সেই গৃহ কত না কষ্ট করে কেউ একজন বানিয়েছে, হয় আপনার বাবা বা তার পিতামহ বা আপনি স্বয়ং নিজে, অথবা হয়তো আপনি হাজার হাজার টাকা খরচ করে যে বাড়িতে ভাড়ায় আছেন। কিন্তু একবার ভেবে দেখুন, এত টাকা খরচ করে যে বাড়িতে আছেন সেই বাড়িতে যদি সুখ শান্তি না থাকে শুধুমাত্র কিছু খনার বচন না মানার জন্য। হ্যাঁ বন্ধুরা, এমনই একটি বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি, যা আমাদের প্রত্যেকের জীবনে চলার পথে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ সুখ আর শান্তি, এই সুখ আর শান্তি যদি কারো জীবনে না থাকে তাহলে আপনি যত টাকাই রোজগার করুন না কেন তা কিন্তু আপনার জীবনকে বিফলে পরিণত করবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা খনার বচনে এমনই 13টি উপদেশ নিয়ে আলোচনা করতে চলেছি যা বাড়ির সর্বক্ষেত্রে মঙ্গলজনক বা মঙ্গল ডেকে নিয়ে আসে। তো চলুন বন্ধুরা, আর সময় নষ্ট না করে আমরা জেনে নিই সেই খনার বচন অনুযায়ী গৃহের কোন দিকে কি রাখলে আপনার সংসার মঙ্গলময় হবে, সুখের হবে, শান্তিতে ভরে উঠবে আপনার জীবন। কিন্তু বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনি এই ভিডিওটি দেখছেন তো সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, এবং সেই সঙ্গে সঙ্গে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করে এই গুরুত্বপূর্ণ বিষয়ে জানার সুযোগ করে দিন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। ঈশান কোণে থাকবে শিব, করবে পূজা, জ্বালবে দীপ। অর্থাৎ বন্ধুরা, ঈশান কোণ বাড়ির উত্তর পূর্ব দিক, এই দিকটি হিন্দু শাস্ত্র মতে পবিত্র বলে ধরা হয়। বলা হয় ঈশান কোণে ভগবান শিব বিরাজ করেন, তাই এই দিকে বাড়ির বাথরুম বা স্নানঘর অথবা পায়খানা করা উচিত নয়, তাহলে দেবাদিদেব মহাদেব অসন্তুষ্ট হন, যার প্রভাব গৃহস্থের উপর অবশ্যই পড়তে পারে। তাই এই দিকটি ঠাকুরঘর হিসাবে ব্যবহার করা খুবই শুভ।
তবে বন্ধুরা, আজকাল মানুষ ছোট ছোট ফ্ল্যাটে অভ্যস্ত হয়ে পড়েছেন, তাই জায়গার অভাবে ঠাকুরের মন্দির বা ঠাকুরের ফটোও রাখতে পারেন। এটি বাস্তুর দিক থেকেও শুভ এবং মঙ্গলময় হবে। লক্ষ্মী দেবী থাকেন পশ্চিমে, সম্পদ রাখো তার চরণে। অর্থাৎ বন্ধুরা, পশ্চিম দিকটি ধনসম্পদ রাখার উপযুক্ত বলে মনে করেন মহিষী মা খনা। ধনসম্পত্তির দেবী মা লক্ষ্মী, তিনি এই দিকেই বিরাজ করেন। তাই অলঙ্কার, গয়নাগাটি বা দামি কোনো জিনিস এই দিকে রাখলে আপনার সংসার ঐশ্বর্যময় ও সমৃদ্ধশালী হয়ে উঠবে বলে মনে করা হয়। পূর্ব দিকে থাকেন ইন্দ্র, মুখ্য দরজার মূল কেন্দ্র। অর্থাৎ বন্ধুরা, বাড়ির পূর্ব দিকটি হল দেবরাজ ইন্দ্রের স্থান। এই দেবতা আকাশ, আবহাওয়া, নদী প্রবাহ, ঝড় বৃষ্টির সঙ্গে জড়িত। অর্থাৎ যা কিছু প্রবাহমান বা জীবনের মূল কেন্দ্র। তাই আপনার বাড়ির প্রবেশদ্বারটি পূর্ব দিকটি হলে আদর্শ, কারণ প্রবেশদ্বার নিয়ে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস খেললে গৃহের প্রতিটি সদস্য সুস্থ ও বলশালী থাকবে। দক্ষিণ পশ্চিমে শয়নকক্ষ, পবন চলাচল মূল লক্ষ্য। অর্থাৎ বন্ধুরা, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণটি শয়নকক্ষের জন্য উপযুক্ত। বিশেষ করে বাড়ির গৃহকর্তার শয়নকক্ষ হলে তা খুবই ভালো হয়। এই দিকটি পবন দেবের স্থান হিসাবে ধরা হয়, অর্থাৎ বায়ু চলাচলের ক্ষেত্রে আদর্শ স্থান। তাই গৃহকর্তার শোবার খাটটি দক্ষিণ পশ্চিম দিকে রাখা উচিত। পূর্ব মুখে রান্না করলে অভাব হবে না কোনো কালে। অর্থাৎ বন্ধুরা, পূর্ব দিকটি যেহেতু আলো বাতাস প্রবেশের দিক, তাই এই দিকে যেহেতু সূর্যদেব প্রকাশিত হন, তাই যিনি জগতের সকল শক্তির আধার, এই দিকে মুখ করে কোনো গৃহিণী যদি রান্না করেন তাহলে সংসারে খাদ্যের কোনো দিন অভাব হবে না। এটা বলেছেন মহিষী মাখনা। উত্তরে কুবের বিরাজমান, সম্পদ রাখার বড় স্থান।
অর্থাৎ বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্র মতে উত্তর দিকটি সাধারণত ধনসম্পদের দেবতা কুবেরের স্থান বলে মনে করা হয়। তাই টাকা পয়সা ধন দৌলত রাখার আলমারিটি উত্তর দিক করে রাখলে ধন সম্পত্তি আরও বৃদ্ধি হয়। আলো হাওয়া বেঁধো না, রোগে ভুগে মরো না। অর্থাৎ বন্ধুরা, বদ্ধ ঘর কখনোই স্বাস্থ্যসম্মত নয়, কারণ ঘরে যদি পর্যাপ্ত আলো হাওয়া না ঢোকে তাহলে আলো হাওয়ার অভাবে জীবাণু ব্যাকটেরিয়া সংক্রমণ হবে। বৈজ্ঞানিক মতেও কিন্তু তাই বলে। এর ফলে সেই গৃহের সদস্যরা সহজেই রোগে আক্রান্ত হয়ে পড়েন। তাই ঘরে দরজা জানালা সব সময় খোলা রাখুন, যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস চলাচল করতে পারে আপনার ঘরে। পিঁড়ে উঁচু মেঝে খাল, তার দুঃখ চিরকাল। অর্থাৎ বন্ধুরা, ঘরের মেঝে চারিদিকের ভিটের থেকে নিচু হলে সেখানে জল জমার ভয় থাকে, ফলে ঘর স্যাঁতস্যাঁতেও থাকে। বিশেষ করে এইসব ঘরের বাসিন্দাদের বর্ষার সময় দুর্গতির সীমা থাকে না। এমন ঘরবাড়ি মোটেও বসবাস করার জন্য উপযুক্ত নয় বলে মনে করেন মহিষী খনা মা। দক্ষিণে ঢেকি উত্তরে বেল, খনা বলে এ বাড়ি গেল। অর্থাৎ বন্ধুরা, ঘরের দক্ষিণ দিকে বা বাড়ির দক্ষিণ দিকে যদি ঢেঁকি থাকে, কিন্তু তা ঘরের পক্ষে বা ওই বাড়ির পক্ষে মোটেও শুভ নয়। অবশ্য আজকালকার দিনে কোথাও দেখা যায় না এই ঢেঁকি। সেটা আগেকার দিনে চাল বা ধান ভাঙার যন্ত্র হিসাবে ব্যবহার করা হতো। আর উত্তর দিকে বেলগাছ রাখলে তা বাড়ির পক্ষে অশুভ, কারণ অর্থের সংকট দেখা যায়। তাল তেঁতুল মাদার, তিনে ঘরের আধার। অর্থাৎ বন্ধুরা, ঘরের কাছে তাল তেঁতুল বা মাদার গাছ থাকলে তা খুবই অশুভ। এই গাছগুলি নেতিবাচক শক্তিকে ডেকে আনে, যা গৃহের পক্ষে খুবই অশুভ বলে মনে করা হয়। তাই এই তিনটি গাছ বাড়ির কাছে রাখতে নেই বা লাগাতে নেই। গঙ্গা বাড়ি ছড়া দাও, সকাল বিকাল ধুনো দাও।
অর্থাৎ বন্ধুরা, মা গঙ্গা যেহেতু হিমালয়ের উপর দিয়ে বয়ে আসেন, তাই বিভিন্ন ঔষধি গুল্ম মিশে থাকে এই জলে, যার ফলে এই জল একজন রোগীর শরীরে ম্যাজিকের মতো কাজ করে। তাই গুণবানের দিক থেকেই গঙ্গা জল অনেক বেশি উন্নত। এতে থাকা খনিজ লবণ, ঔষধি গুণ ও শুদ্ধতার জন্য পবিত্রতা নিয়ে হিন্দুদের মনে এরকম বিশ্বাস রয়েছে। তাই মা খনা সকাল বিকাল ঘরে এই জলের ছিটে দিতে বলেছেন, যাতে ঘরের পবিত্রতা বজায় থাকে। অন্যদিকে বন্ধুরা, ধুনোর ধোঁয়া স্নায়ুকে শান্ত করে, রক্তচাপ কমায়, মাথা ব্যথা ও বিষণ্ণতার অনুভূতি থেকে মানুষকে মুক্তি দেয়। এর পাশাপাশি অশুভ শক্তি বা নেতিবাচক শক্তিকেও বাড়ি থেকে দূর করে এবং শুভ শক্তির প্রভাব বৃদ্ধি করে। তবে বন্ধুরা, সতর্ক থাকবেন, যাদের হাঁপানি বা ফুসফুসের কোনো অসুখ রয়েছে তারা যেন ধুনো জ্বালাবেন না, কারণ এটা তাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। দক্ষিণের ঘরে দুধে ভাতে, উত্তরের ঘরে মরে শীতে, পূবের ঘরেরা খায় ভাত, পশ্চিম ঘরেরা ফেলে পাত। অর্থাৎ বন্ধুরা, দক্ষিণমুখী ঘর হলো সর্বশ্রেষ্ঠ ঘর, কারণ দক্ষিণ দিকের জলভাগের পরিমাণ যেহেতু বেশি, তাই জলভাগের উপর বাতাস ঠান্ডা থাকে। তাই দক্ষিণ দিক থেকে যে ঠান্ডা হাওয়া আসে সেই বাতাস শরীরে সতেজতা নিয়ে আসে এবং তাদের স্বাস্থ্যও খুব ভালো থাকে। অন্যদিকে বন্ধুরা, উত্তর দিকে যেহেতু হিমালয় পর্বত, তাই উত্তরমুখী ঘর শীতকালে ঠান্ডা বাতাসের জন্য স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। পূর্ব দিকের ঘরে আলো বাতাস পাওয়া গেলেও পর্যাপ্ত পরিমাণে বাতাস কিন্তু ঢোকে না, তাই এইরূপ ঘরে বসবাসকারী মানুষেরা মোটামুটি ভালো থাকেন। পশ্চিম দিকে যেহেতু সূর্য অস্ত যায়, তাই অস্তায়মান সূর্যের তাপ প্রখরতা খুব বেশি হয়, তাই সেই কারণে এই পশ্চিমমুখী ঘরগুলি দুপুরের পরে খুব বেশি গরম হয়ে ওঠে, যা গরমের সময় সহ্য করা যায় না। খাবার খাবার সময় বা শুতে যাওয়ার সময় সব কিছুতেই বিরক্ত লাগে, যেটা মোটেও স্বাস্থ্যকর নয় কোনো মানুষের পক্ষে। ঘিরলে বাড়ি সাজাইলে তিরি। অর্থাৎ বন্ধুরা, বাড়িতে ফুল গাছের বাগান দিয়ে ঘিরে রাখতে বা সাজিয়ে রাখতে বলেছেন মহিষী খনামা, কারণ এটিতে ঘর দেখতে সুন্দর লাগে বা বাড়িটিও দেখতে খুব সুন্দর লাগে। আর ঘরের ভিতর বাস করা মানুষজনের মনও পজিটিভ এনার্জিতে পরিপূর্ণ থাকে এবং এখানে লক্ষ্মী দেবী বিরাজ করেন, ফলে সেখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে না। তো বন্ধুরা, এই ছিল আজকের মহিয়সী মা খনার বাড়ির কোন দিকে কি রাখলে আপনার বাড়িটি শুভ হবে বা মঙ্গল হবে এই সংক্রান্ত বচন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদেরকে সমৃদ্ধ করেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।